আপনি কি ডায়াবেটিক্স রোগে ভুগছেন এবং এ নিয়ে কি আপনি ভীষণ চিন্তিত? তবে চিন্তার কোনো প্রয়োজন নেই যদি আপনি এ সম্পর্কে সঠিক তথ্য জানেন এবং সে অনুযায়ী চলেন। চলুন তাহলে ডায়াবেটিক্স সম্পর্কে বিস্তারিত জানা যাক। ডায়াবেটিক্স একটি দীর্ঘমেয়াদী ক্রনিক রোগ যা শরীরে ইনসুলিন নামক হরমোনের কার্যকারিতা কমে গেলে বা ইনসুলিন ঠিকভাবে কাজ না করলে হয়। ইনসুলিন শরীরের রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক্স হলে রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়, যা বিভিন্ন জটিলতা সৃষ্টি করতে পারে। তাহলে এবার ডায়াবেটিক্সের ধরন সম্পর্কে জানা যাক। ডায়াবেটিক্স তিন ধরনের হয়। Number 1, type 1 diabetics. এটি একটি অটোইমিউন রোগ যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা ভুল করে ইনসুলিন উৎপাদনকারী কোষগুলো ধ্বংস করে ফেলে। সাধারণত শিশুরা বা তরুণরা এতে আক্রান্ত হয়। এজন্য ইনসুলিন ইনজেকশন নিতে হতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন নিতে হয়। Number 2, type 2 diabetics. এটি ডায়াবেটিক্সের সবচেয়ে সাধারণ ধরন। যাদের টাইপ 2 ডায়াবেটিক্স হয় তাদের শরীর ইনসুলিন সঠিকভাবে ব্যবহার করতে পারে না বা যথেষ্ট ইনসুলিন উৎপাদন করে না। মোটা মানুষ যারা অনিয়মিত জীবনযাপন করে তাদের টাইপ 2 ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি বেশি। তবে ডায়েট, ব্যায়াম এবং কখনো কখনো ওষুধ বা ইনসুলিনের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা যায়। নাম্বার 3, গর্ভকালীন ডায়াবেটিক্স। এটি টাইপ 3 ডায়াবেটিক্সের আন্ডারে পড়ে। এটি গর্ভাবস্থায় দেখা দেয়, তবে প্রসবের পর অনেক সময় নিজে থেকেই সেরে যায়। তবে এটি ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা বাড়িয়ে তোলে। তাহলে এবার ডায়াবেটিক্সের উপসর্গ সম্পর্কে জানা যাক। এটির প্রধান উপসর্গ হলো ঘন ঘন প্রস্রাব হওয়া, অতিরিক্ত পিপাসা লাগে, হঠাৎ ওজন কমে যায়, তবে অন্যান্য নানান কারণেও ওজন কমতে পারে। অতিরিক্ত ক্ষুধা লাগে, দুর্বলতা ও ক্লান্তি বোধ হয়, ক্ষত শুকাতে দেরি হয়, চোখ ঝাপসা দেখা যায়। অনেক ক্ষেত্রে এগুলো হলো সাধারণ উপসর্গ। এবার জানা যাক ডায়াবেটিক্সের ঝুঁকিপূর্ণ কারণসমূহ। যে পরিবারে অতীতে রক্তের সম্পর্কের কারো ডায়াবেটিক্স ছিল, তাহলে সেই পরিবারের পরবর্তী প্রজন্মে ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা বেশি। অতিরিক্ত ওজন বা স্থূলতা থাকলেও ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। শারীরিক পরিশ্রম কম করলে বা না করলেও ডায়াবেটিক্সের সম্ভাবনা রয়েছে। উচ্চ রক্তচাপ ডায়াবেটিক্স হওয়ার আরও একটি কারণ। এছাড়াও বার্ধক্যের কারণেও ডায়াবেটিক্স হতে পারে। চলুন এবার জেনে নেই কীভাবে ডায়াবেটিক্স প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করা যায়। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস যেমন কম চিনি, কম চর্বিযুক্ত খাবার গ্রহণ করতে হবে। নিয়মিত ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। নিয়মিত রক্তে গ্লুকোজ পরীক্ষা করতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে, কারণ ডায়াবেটিক্স সঠিকভাবে নিয়ন্ত্রণে না থাকলে কিডনি, চোখ, স্নায়ু এবং হৃদযন্ত্রের মারাত্মক ক্ষতি হতে পারে। তবে ডায়াবেটিক্স নিয়ে ভয় নয়, সতর্কতা জরুরি।
সতর্কতা অবলম্বন করলে অবশ্যই ঝুঁকিমুক্তভাবে বেঁচে থাকা সম্ভব।